বাংলা বাজার এটা কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার একটি প্রত্যন্ত একটি অঞ্চল। এই অঞ্চলে কে ঘিরেই একটি বাজার এসেছে, সেই বাজারকে ঘিরেই আজকে চলুন তোরে কি হয় না হয় আজকে দেখে নিই। আপনারা প্রথমে দেখতে পারলেন বাজারের যে ব্যবস্থাটা, সে ব্যবস্থাটা ওখান থেকে একটু দেখালাম। কিন্তু আকাশ বাংলা নামে ডিশ এন্টিনা, সে মানে অত্যাধুনিক প্রযুক্তি কিন্তু ওখানে চলে গিয়েছে এবং বৈদ্যুতিক তারের ব্যবস্থাও কিন্তু হয়ে গেছে। এবং এই বাজারে অনেক মানুষের কিন্তু আগমন। এই বাজারকে ঘিরেই মূলত অনেক মানুষ এখানে যারা বসবাস করে শুধুমাত্র কৃষি জমির উপর নির্ভর করে, এবং তাদের শহরে আসতে হলে অবশ্যই পায়ে হেঁটে অথবা মোটরসাইকেলে অথবা নৌকায়। তো বর্ষার দিনগুলোতে যখন নদীতে পানি ব্যাপক থাকে তখন কিন্তু নৌকায় করে এদের যাতায়াত ব্যবস্থাটা অনেক ভালো। তারপরেও এখন ওই ওইদিকে অনেক মোটরসাইকেল হয়ে গিয়েছে। আমি আমাকে দেখে নিলাম, তারপরেও বলবেন যে হয়তো যাইনি, তো হ্যাঁ আমি ওখানে গিয়েছি, অনেক পিকনিকের কারণেই আমি ওখানে গিয়েছিলাম। এখন রান্না বাড়া খাওয়া দাওয়া ওই সাইডে চলছে। তো আমি এই সুযোগে এই বাজারটা ঘুরলাম, দেখলাম এবং ভালোই লাগলো। এখানকার মানুষজন অনেক ভালো এবং অনেক অন্যরকম ব্যাপার স্যাপার। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটরসাইকেলের স্ট্যান্ড। এখানে মোটরসাইকেল ভাড়া করেই বিভিন্ন জায়গায় কিন্তু এরা যাতায়াত করে। আসলে কথা বলে শেষ করা যাবে না, ওখানে না গেলে বুঝতে পারবেন না। ওখানকার মানুষ কিন্তু অবহেলিতই আছে। বিদ্যুৎ ব্যবস্থাটা ওখানে চলে যাওয়ার কারণে অনেক ভালো অবস্থায় এখন তৈরি সে ওখানে। তবে শেষ কথা একটি না বললেই নয়, ওই জায়গাতে একটি নাম ফলক যদি তুলে দেওয়া হয়, দোকানদাররা মিলেমিশেই যদি এটা করে, অল্প কিছু টাকা ব্যবহার করে, তাহলে আমরা গিয়ে ছবি তুলতে পারি, এটাই বাস্তব।